নবী করিম ইনসাল্লাল্লাহ আলাইহু সাল্লামকে কটুক্তি করে বাংলা সে পুলিশের চাকরি করলে আমরা আঙ্গুল কিছু নাকি আঙ্গুল সোজা থাকতে তাকে বরখাস্ত করে আইনের অতায়ন হলে বাংলাদেশের ইমান মুসলমান যখন আঙ্গুলকে পাকা করতে বাধ্য হবে আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ সুতরাং আমাদের দাবি পরিষ্কার আমাদের দাবি পরিষ্কার কোনো কথাবার্তা নাই

শাহবাগীরা যেমন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে পারে নাই শাহবাগীদের বিরুদ্ধে সারা আকাশের তাওগিদি জনতা যেমন ভাবে ঐক্যবাদ হয়েছিল সাপ রাচত যদি এই নাস্তিক কুরাঙ্গার গায়েদের আওতায় না না হয় বাংলাদেশের তাওগিদি জনতা আল্লাহ মবে নিশ্চিতের হে বাজতের জন্য কাফনের কাপড় মাথায় নিয়ে ইনশাল্লাহ রাত ফতে নামার জন্য প্রস্তুত আছে ইনশাল্লাহ রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দেব জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে প্রস্তুত ইনশাল্লাহ যারা নবীকে গালি দিয়ে এগুলা যারা সন্তান কোন সন্দেহ তারা যারা সন্তান ঠিক না বেঠি সম্প্রতি দেখেছেন যান বাংলাদেশে আরেকটা একটা বেরিয়েছে তার বাপ হলো ভূমি খেক ভূমি খেক বুঝছে মানে সারা দুনিয়ার অবৈধ জমি দখল করেছে বন কেটে সবার করে ফেলেছে তার বাপ চুর চুরের বাচ্চা ডাকায় চুরের বাচ্চা চুরির টাকা দিয়ে কম্পিউটার কিনেছে কম্পিউটার কিনে কি লিখেছে জানেন যে নবী করিম সাল আলাই ওয়াসাল্লাম তার পালক ছেলের স্ত্রীর সৌন্দর্যে পড়ে তাকে প্ররোচনা দিয়ে তালাক দিয়ে নিজে বিয়ে করে ফেলে নজবিল্লাটা বড় আসতে বলে কলিজাটা ফেটে যাচ্ছে বুঝছেন সে কি লিখেছে জানেন আমার নবী নাকি অনেক মানুষ ভালো তবে তিনি তিনি ওই যুগের যে রীতি ছিল সেগুলোর উঠতে উঠতে পারেন নাই এরপরে আম্মাজানাকে নবিয়া করিমস্তাম যে বিয়ে করেছেন ওটা নিয়ে প্রটুক্তি করেছে মাউজগুল্লাটা বড় আসতে বললেন তার বার বুমুখে কম মুশাররফ দেশ ছেড়ে ভাগছে আমাদের দেশে আমরা যারা পকেট মারে এদেরকে পিটাই

প্রস্তাবাস করে টাকা চুরি করবা জমি দখল করে টাকা চুরি করবা রাষ্ট্রের টাকা চুরি করবা ইসলাম বলে কথা নাই সাথে সাথে হাত কেটে ফেলে দাও দেখেন একজন যত বড় জট হোক বেরিস্টার হোক ইসলামের শাস্তিটা দেখেন যে হাত কেটে ফেলে দাও এখন একজন যত বড় তাই করুক হাত মানা বলছে যে কিছুটা ঘুষি মারো আজকে মারছেন কালকে শেষ ঠিক না যে তারা থাপ্পড় মারো আজকে আজকে মারছেন কালকে শেষ কিন্তু হাত যদি কেটে ফেলে দেন সে যত বড় পীর হোক আর সাহেব হোক আর মৌলানা হোক আর জজ হোক আর বিরোধার হোক মানুষ যখন দেখবে হাত কেনা বর্গিটা শুরু একদম মৃত্যু পর্যন্ত তার চুরের শিল লাগবে কি লাগবে না এজন্য দেখেন যে সমাজে এই সৌদি আরবে এই আইন আছে আফগানিস্তানে এই আইন আছে চুরি নেই আমি যেটা বলছিলাম এই চুরের পুত্র চুরের বাচ্চা বাফ একশো কত বিঘা সরকারি জমি চুরি করেছে তার বাপের নাম মুশাররফ তার বাপের নাম কি ছেলের নাম নাম কি দেখেন এই জগন্ন খবিস কি লিখেছে আমি আপনাদেরকে পড়ে শুনে মানে আপনারা সহ্য করতে পারবেন না মানে আমি আপনাদেরকে কি বলবো সে লিখেছে মুসলিমদের মহানবী হজরত মোহাম্মদ সম্পর্কে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে হয়েছে মানব সমাজে তার অবদান অস্বীকার্য তবে একজন নিধর্মী হিসাবে আমার মনে হয়েছে যে অসাধারণ এবং অসাধারণের অধিকারী হওয়া সত্ত্বেও তার সময়ের সীমাবদ্ধতাকে পর এক বিবাহ নিজের পালক পুত্রের প্রতি আকর্ষণ এবং সেটাকে কোরআন আয়াত দিয়ে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করা কাজ ইত্যাদি শরীরের রক্ত গরম হয়নি যদি রক্ত গরম না হয় বুঝবেন আপনি মুমিন না আপনি মুনাফে যদি রসুলের সানে এমন জঘন্য কটুক্তি করে আপনার শরীরে আগুন না লাগে বুঝবেন আপনি মুসলমান না আপনি আমার দেশের এটা সাধারণ কেউ না এটা পুলিশের এসপি আমাদের ট্যাক্সের টাকায় বেতন পে আমাদের ট্যাক্সের টাকায় বেতন পেয়ে ব্লগে আমাদের নবীকে কটুক্তি করবে বাংলাদেশের মুসলমানটা সহ্য করবে না বাংলাদেশের মুসলমানরা মেনে নিতে পারে না আমরা আমার নবীর ইজ্জতের জন্য না আমার নবীর একটা চুল নিয়ে যদি কেউ কটুক্তি করে আমার নবীর একটা চুল মুবারকের ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ লক্ষ মুসলমান জীবন দেওয়ার জন্য প্রস্তুত সবাইকে অনুরোধ করব আমরা পুলিশ বিরোধী না আমরা মনে করি পুলিশে সবাই নাস্তিক না অনেক বেশিরভাগ ভালো মানুষ আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি বেশিরভাগ মুসলমান আমি আপনাদেরকে যেটা বলছি আপনারা গত বছরের একটা কাহিনী দেখেছেন এক পুলিশ সদস্য এক সাহাবাগী মহিলাকে বলেছিল টিপ করেছেন কেন দেখেছিলেননি টিপ করেছেন কেন যদি বলেছে এটা প্রমাণিত হয় নাই তারা মিডিয়ায় হাত তুলেছে এই টিপ করেছেন কেন শাহবাগে এক মহিলাকে এটা বলার কারণে আপনারা দেখেছেন ওই এসপি ওই পুলিশ সদস্যকে বরখাস্ত করেছে তাকে চাকরিচ্যুত করেছে টিপ করেছেন কেন এটা বললে চাকরি চলে যায় আর নবী করিম সাল্লাই ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করে বাংলাদেশের পুলিশের চাকরি করবে এটাকে মুখের মূল্য আপনারা প্রস্তুত আছেন না নাই নবী করিম সামের ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে দুনিয়াতে ওই মুসলমানের চেয়ে সৌভাগ্যবান আর কেউ না করিম ইজ্জতের জন্য যে প্রাণটা ঝরবে আরে সব বাদ দেন আমাদের গাজিয়াল মাহমুদ ভাই সে তো এখনো জীবিত তার ঘটনা জানেন আমার ভাই দেখেন আন্দোলনে আমাদের কি হয়েছে এমন মায়ের খেয়েছে এমন খেয়েছে। তাকে পিটিয়ে ট্রাই থেকে ফেলে দিয়েছে হাড্ডি ভেঙে গুঁড়া হয়ে গিয়েছে হাত পায়ের শরীরের হাড্ডি ভেঙ্গে গুঁড়া গুড়া হয়ে গিয়েছে হাসপাতালে নিয়ে গিয়েছে হাসপাতালে ডাক্তার বলেছে এই যে গুড়া গুড়া হাড়ি হয়েছে কেমনে ঠিক হবে আমরা বুঝতে পারতেছি না হাসপাতালেরা রাত্রে তাকে হাসপাতালে রেখেছে গাজী ভাই রাত্রে স্বপ্ন দেখে সরওয়ার দয়ালম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করিম সল্লাল্লাহু কি করেছেন তার তুতু তো মুবারক ওই স্বপ্ন দেখতেছে। তুতু তো মুবারক হাতে লাগিয়ে দিয়েছেন পায়ে লাগিয়ে দিয়েছেন লাজতে উঠেছে আল্লাহু আকবার আরে দেখে যে গাজীর হাত মার ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল যেই ব্যক্তির হাত মার হাড় ভেঙে টুকরা টুকরা হয়েছিল

আপনাকে মোহব্বত করতাম আমার জিব্বা কেটে ফেলেছে মদিনায় ঘুমিয়েছেন সরওয়ার দোয়া আলমকে স্বপ্ন দেখেছেন নবী করি উসল্লাম স্বপ্ন বলেন তোর জিব্বাটা দাও লাগিয়ে দিয়েছেন ঘুম ভেঙেছে দেখেন জিব্বা আগের চেয়ে ভালো হয়ে সেই নবীর ইজ্জতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই সেই নবীর ইজ্জতের হেফাজতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই বাংলাদেশে কোন নাস্তিক সে নাস্তিক থাকুক আমাদের কিছু যায় আসে এটা ধর্ম নিরপেক্ষ দেশ আমরা যেমন আছি হিন্দু যেমন আছে বৌদ্ধ যেমন আছে নাস্তিকরা তাদের মধ্যে থাকুক আমাদের আপত্তি কিন্তু নাস্তিক করবে। আর পরিস্থিতি কি হবে এটা বলা যাচ্ছে না আজকে আমরা চরমায় আবি আবিদুল্লাহকে দেখিয়ে এসেছি সব তার কাজ করব তার পাপের ফিরিস্তি তাকে আমরা দিয়ে এসেছি আমাদের সব নেতৃবৃন্দ দেখতেছেন তোদারকি করতেছেন আমরা প্রথমে আপনাদেরকে দাবি জানাচ্ছি যে আপনারা তাকে দ্রুত চাকরি থেকে বরখাস্ত করে আইনের আওতায় আনুন নবী করিম সাল আলাই ওয়াসাল্লামের চুল নিয়ে যদি কেউ কটুকুটি করে নাস্তিক যদি তার নখ নিয়ে করে তার শাস্তি একটা মান সাব্বা নাবিয়া বলেন না মান সাব্বা নাবিয়ান নবীরকে নিয়ে যে কটুকুটি করবে এ শুধু মুসলমানের শত্রু না এ মানবতার শত্রু পৃথিবীর সভ্যতার শত্রু দেখেন নবী করিম মাক্কি জীবন দেখেন মাদানী জীবন দেখেন আমার নবী করিম সালামকে কাফেররা কত কিছু বলেছে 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 দাদুকর পাগল বলেছে কত কাহ গণক বলেছে কিন্তু নবী করিম সস্তামের চরিত্র নিয়ে কাফেররা কখনো কোনো আপত্তি তুলে কত নবী করিম ইসলাম মাক্কি জীবন যে জীবনটা তিনি প্রথম পার করেছেন তিনি আল আমিন ছিলেন যেখানে মানুষ মদ খেত সুদ খেত মূর্তি পূজা করত বেবিচার করত এমন কোন পাপ নাই এই আমি জাহিলিয়ত কাফেররা করত না সে যুগে আমার নবী আলামিন ছিলেন সেই নবীর চরিত্রে কেউ আঘাত করলে আমরা কষ্ট পাই তো যদি কষ্ট না পান আপনি মুনাফি সুতরাং নবী সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার আন্দোলনের জন্য আমাদের আবার রাজপথে নামার সময় চলে আসছে ইনশাআল্লাহ আপনারা নিজের মুসলমান প্রস্তুত আছেন না নাই আমাদের পরিচয় আমরা মোহাম্মদের সেনা আমরা সবাই রাসুল সেনা আর বলে নারায় আমরা সবাই রাসুল সেনা আরে তুই হাত তুলে বলেন আমরা সবাই রাসুল সেনা আমরা সবাই রাসুল সেনা তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা আমার নবীর অপমান মুসলমান নারে মুসলমান নবী নবীর আল্লাহ আল্লাহ রাব্বুল عزত বল جل النبی کریم সাল্লাল্লাহু হৃদয় ধারণ করে আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ নবী করিমের সুপারিশ আমাদের সবাইকে লাভ করেন আল্লাহ নবীর হাতে আমাদের সবাইকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন আমিন